দুই রাকাত মিলায় আধা পাড়ার মতো পড়ে ফেলতেন, দীর্ঘ কেরাত করতেন। হঠাৎ করে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরামও নামাজের মনোযোগে আছেন। দেখলেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে নামাজের মনে হলে এখানে থামার কথা নয়, কিন্তু নবীজি থেমে গেলেন। থেমে রুকুতে চলে গেলেন। রুকুতে যে নামাজ সংক্ষেপ করে শেষ করে ফেললেন। তোরা বুঝেছি তোমাদের মনের মধ্যে কিছু জিজ্ঞাসা এসেছে। শোনো, আমি নামাজে দাঁড়ালাম, নামাজটা দীর্ঘ করার জন্য প্ল্যান করলাম, কিন্তু যেই না নামাজে দাঁড়িয়েছি, লম্বা তেলাওয়াত করছি, ফাসমাউ বুকা সবি, আমি শুনতে পেলাম একটা ছোট বাচ্চা মায়ের সাথে নামাজে আসছে, সে জোরে জোরে কাঁদতেছে। নামাজের মধ্যেই বাচ্চার কান্নার শব্দটা আমার কানে আসলো। নবীজি বললেন, আমি মনে করলাম আহারে নামাজ দীর্ঘ করব, কিন্তু সাথে সাথে ভাবলাম আন আশুক্কা আলা উম্মিহি, এই বাচ্চাটা কানবে আর মা দীর্ঘ কেরাত পড়বে, না পারবে নামাজ ছেড়ে দিতে, না পারবে মনোযোগ দিতে, বাচ্চার কান্নার জন্য তার কষ্ট হবে, আবার আল্লাহর কোরআনও শুনতে চাবে, দুইটার কারণে তার মনে দ্বিগুণ কষ্ট। এই জন্য আমি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলাম যে কেরাতকে ছোট করে দিয়ে ওই বাচ্চাটাকে কোলে তুলে দুধ খাওয়ায় ওর মা যেন ওকে শান্ত করতে পারে। এই জন্য নামাজের দীর্ঘ ইচ্ছার কেরাতও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট করে দিছি।